হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব আটান্ন, রাইটার আপনারা। মন খারাপ কেন? রিম মুচকে এসে বলল, কোথায়? এই তো বেশ কাজ করছি। তাহলে পাশে বসো, মাকে পাকোড়া দিয়ে আসি তারপর। ঠিক আছে। রিমঝিম দীর্ঘ নিঃশ্বাস ফেলে মায়ের রুমে গিয়ে পাকোড়া দিয়ে আসলো। আখিকে ডেকে তারপর স্পর্শ পাশে এসে বসলো, বলল, অফিস কেমন কাটলো? ভালোই। তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ? না তো। কাল সকাল সকাল আমরা একটা জায়গাতে যাব। কোথায়? সারপ্রাইজ, আগে বললে ভালো হয়। ক্লু দিচ্ছি, আমরা হানিমুনে যাচ্ছি। রিম সব রাগ ভুলে গিয়ে এক গালে হাসি ফুটালো মুখে। এক দৌড়ে সে রুমে চলে গেছে। স্পর্শ রিমের এমন হাসি হাসি খুশি রূপটাই চেয়েছিল, যেটা এতক্ষণ ছিল না। এখনও হানিমুনের টিকিট বুক করা হয়নি। আগে রিমের মন ঠিক করা জরুরি ছিল বলে আগেই জানিয়ে দিল। পকেট থেকে ফোন বের করে এখন টিকিট কাটলো সে। রুকসানা বেগম রুম থেকে বেরিয়ে বললেন, আসমা, চা আসতে এত দেরি কেন? চা হয়ে আসছে আপা, এই তো দিচ্ছি। রুকসানা বেগম স্পর্শের দিকে একটি বারও তাকালেন, এরপর ওর রুমের দিকে তাকালেন, যেখানে রিম হাসি মুখে ব্যাগে জামা কাপড় সব পরতেছে। রুকসানা বেগম ভ্রু কুঁচকে বললেন, কোথায় যাচ্ছিস তোরা? অফিসের কাজ তিন দিন অফ থাকবে, কারণ ওখানে বিল্ডিং পেন্টিংয়ের কাজ হচ্ছে, তাই এই সুযোগে রিমকে নিয়ে ঘুরতে যাব। রুকসানা বেগম চোখ বড় বড় করে বললেন, আমার এত শখের চেনটা, সোনার চেনটা কি করে খোয়ালো, তাতে কি তোর কিছুই যায় আসলো না? স্পর্শ টিভির থেকে চোখটা সরিয়ে মায়ের দিকে তাকালো। তার আর বুঝতে বাকি নেই যে রিম মাকে সত্যিটাই বলেছে, আর মা তাকে সাত পাঁচ কিছু একটা বলেছে, আর সেজন্যই তখন থেকে ওর মন খারাপ ছিল। এবার সবটা ক্লিয়ার। কিরে? না, কিছুই যায় আসলো না। রিমের বেশি ক্ষতি হয়নি, এটা তো আমি খুশি। অমন চেন আরও হাজারটা পাওয়া যাবে। ওটা আমি শখ করে বানিয়েছিলাম, সেমটা পাওয়া যাবে না যদি আমি এখন এনে দেই। তুই কেন দিবি? যে হারিয়েছে তার বাপরে বল এনে দিতে। টাকা কি গাছে ধরে? রিম পর্দার আড়ালে থেকে সবটা শুনছে। স্পর্শ মুচকে এসে বলল, আমি দেওয়া আর রিমের বাবা দেওয়া একই ব্যাপার। তুমি চেনটা পেলেই হলো তো। আর চেনটা তো তুমি রিমকে দিয়ে দিয়েছিলে, তাহলে এখন কেন তোমার চেনটা চাই? দিয়ে দিই নাই, ওটা বংশগত। রিম তার পুত্রবধূকে দিত, কিন্তু সেটা আর হলো কই? নিয়ম তৈরি হয়, আবার পরে ভঙ্গ হয়, আবার নতুন নিয়ম হয়। এখন না হয় নিয়মটা ভাঙলো। সেম টু সেম চেনটা কয়েকদিন পর থেকে রিমের গলায় দেখতে পাবে না তুমি। আর ভবিষ্যতে আমার ছেলের বউকে সেই চেনটাই রিম পরিয়ে দেবে। কথাটা বলে স্পর্শ উঠে চলে গেল। রিম চোরের মতন এখনও একই জায়গায় দাঁড়িয়ে আছে।
রোকসানা বেগম রাগ হলেন, আবার খুশিও হলেন। চেন আরেকটা আসছে তো ভেবে। রিমকে যেটা দিয়েছিল সেটা পুরান ছিল, সেম যদি এনে দেয় তবে আমার বাবা কেন আপত্তি নেই। আমার কথা হলো আমার যা চাই তা আমাকে দিয়ে দিলেই হবে। এবার তোমরা যেখানে খুশি সেখানে যাও, যা খুশি তা করো, আমার কি। স্পর্শ রিমকে পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকতে দেখে মনে মনে লজ্জাবোধ করল, কারণ যেখানে ওর দোষ ছিল না, চেন হারালের সাথে সে নিজেও চোট পেল, তারপরেও তাকে এত কিছু সইতে হচ্ছে। রিম মাথা নিচু করে বারান্দার দিকে চলে গেল। আর কতক্ষণ এভাবে পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকবে সে? তার একটুও রাগ হচ্ছে না, বরং খারাপ লাগছে এই ভেবে যে তার কারণে এত দামি একটা চেন খোয়া গেল। মা যা বলেছেন তা ঠিক, তিনি তার জায়গায় একদম ঠিক। দোষটা সম্পূর্ণ আমার। আমি কেন কাল রাত করে বের হতে গেলাম কেন? রিম চোখ বন্ধ করে রেলিং ধরে দাঁড়িয়ে আছে। স্পর্শ ওর কাঁধে মাথা ঠেকিয়ে রেখে বলল, মায়ের কথা কখনো ওভাবে নিবা না, দেখবে সব ভালো লাগছে। হুম, আমার মা তোমারও তো মা, তাই না? হুম, অনেক অনেক জায়গায় ঘোরাবো, দেখবা মন ভালো হয়ে গেছে। রিম পিছন ফিরে মুচকে এসে বলল, ঘোরার কথা শুনে খুশি লাগছে। অনেকদিন হলো তো দূরে কোথাও ঘুরতে যাই না আমি। আফসোস বাড়তি ছুটি নিতে পারলাম না, তিন দিনেই সব ঘোরাফেরা শেষ করতে হবে। চলবে চলবে। রিম মাথা নাড়াতে যেতেই ওর চোখ গেল তারই বারান্দার দিকে। সেখানে তামিম নিচে গোল হয়ে বসে এমন ভাব ধরে আছে যেন ওর দুনিয়ায় কেউ নাই, একেবারে নিঃস্ব। ফকিরের আল্ট্রা প্রো ম্যাক্স মনে হচ্ছে ওকে দেখে। রিমের এমন ওদিকে চাওয়া দেখে স্পর্শ তাকালো। দেখে মনে হচ্ছে তামিম বেশ বড় সড়ো ছ্যাঁকা খেয়েছে, গাল ডিজে একাকার, অনেক কেঁদেছে বোঝা যাচ্ছে, কিন্তু ওর এমন অবস্থার কারণ কি? রিম একটু এগিয়ে গিয়ে ডাক দিল ওকে। তামিম যে কোনো দুনিয়ায় আছে তার কোনো দিকে কোনো খবর নেই। স্পর্শ একটু জোরে ডাক দিল ওকে। এরপর ভিতর থেকে মা এসে দেখলেন তামিম এমন করে বসে আছে আর রিম স্পর্শ মিলে ওকে ডাকছে ক্রমাগত। মা মুচকি হাসলেন, আবার তামিমের কথা ভেবে মুখটা একটু ছোট করে বললেন, তামিমের কাটা আলা গাছটা আবারও উদাও। কাটাটা শুনে স্পর্শ আর রিম ফিক করে হেসে দিল, কিন্তু তামিমের মন এমন হাল দেখে হাসি কোনো মতে থামিয়ে তারা অবাক হয়ে বলল, কখন কে চুরি করলো? তামিম ওদের দিকে তাকিয়ে কাঁদো কাঁদো গলায় বলল, আপু এনে দাও আমার গাছটাকে, আমি জানি রিন্তি নিয়েছে। স্পর্শ মুখে হাত দিয়ে আসলো আবারও, তারপর হাসি থামিয়ে বলল, শালাবাবু আর কেঁদো না, আমি খুঁজে দেব। এরকম হতদরিদ্রের মতন বসে থাকা তোমাকে মানায় না একদমই। আমরা তো ভেবেছিলাম আরও বড় কিছু হয়েছে, এটা তো জাস্ট একটা গাছ। এটা আমার বেস্ট ফ্রেন্ড, আমাকে অলওয়েজ কাটা দিয়ে হেল্প করে রিন্তিকে অ্যাটাক করতে, আর তুমি বলছো কিছু না। আচ্ছা খুঁজে দেবো, কান্নাকাটি বন্ধ করো এখন।
তামিম উঠে দাঁড়িয়ে শক্ত চোখে বলল, যদি আমি গাছটা খুঁজে পাই তাহলে সব কাটা রিন্তির গায়ে ফোটাবো আমি। রিম স্পর্শকে বিষয়টা দেখতে বলে চলে গেল নিজের কাজে। রুমে এসে নিজের দুটো সেলোয়ার কামিজ আর একটা শাড়ি নিল সে। যেখানে যাবে সেখানে পরবে এগুলো। সাথে স্পর্শ প্যাকিং করে নিল। রুকসানা বেগম রান্নাঘরে এসে ঠুসঠাস করে পাকোড়া আছে কিনা তাই খুঁজছে। এত ভালো পাকোড়া বানিয়েছেন রিম, মন চায় আরও খেতে। রিম ব্যাগ গুছিয়ে রুম থেকে বের হতে দেখলো রুকসানা বেগম একবার এক পাতিলের ঢাকনা খুলে দেখছেন ভিতরে কি আছে। রিম এগিয়ে গিয়ে বলল, কিছু লাগবে মা? না। রুকসানা বেগম মুখ বাঁকিয়ে চলে যেতে নিতে আবারও থেমে গিয়ে বললেন, পাকোড়া আর নেই? ছয় পিস আছে, বাবার জন্য রেখেছিলাম। আপনি খান ওগুলো, আমি না হয় বাবা আসলে আবার বানিয়ে দেবো। রুকসানা বেগম সাথে সাথে বললেন, কোথায় পাকোড়াগুলো? রিম তাকের উপর থেকে হটপটটা নিয়ে ওনার হাতে দিল। উনি তো মহা খুশি, হটপটটা নিয়ে চলে গেলেন নিজের রুমে। সিরিয়াল দেখবেন আর খাবেন। রিমঝিম খুব খুশি হলো তার বানানো পাকোড়া ওনার এত পছন্দ হয়েছে দেখে। এটাই সে চেয়েছিল। স্পর্শ রিন্তিদের বাসার সামনে এসে দরজা ধাক্কালো শুরু করেছে। পিছনে তামিম একটা লাঠি নিয়ে দাঁড়িয়েছে, অ্যাজ লাইক দারোগা। রিন্তির আম্মু এসে দরজা খুলে বললেন, কি ব্যাপার? স্পর্শ নর্মালি জিজ্ঞেস করলো, রিন্তি কোথায়? উনি বললেন, রিন্তি ঘুমাচ্ছে। স্পর্শ এবার বলল, আমাকে কি আপনি রিন্তির রুমটা দেখতে দেবেন? If you don't mind. আর দরকার হলে আপনিও পাশে থাকতে পারেন। কী কারণে জানতে পারি? রিন্তি তামিমের ক্যাকটাস গাছটা বারবার নিয়ে নিজের কাছে রাখে। নিয়ে রাখে না, ও চুরি করে, সবসময় আমার গাছটা চুরি করে ও। রিন্তির আম্মু মুখটা বাংলার পাস করে বললেন, আমি তো এই ব্যাপারে জানতাম না। আচ্ছা আসুন, ভিতরে আসুন। স্পর্শ আর তামিম হনহনিয়ে ভিতরে চলে গেল। রিন্তি কোল বালিশ ধরে মরার মতন ঘুমাচ্ছে। স্পর্শ আর তামিম মিলে ওর রুমটা ভালো মতন তদারকি করলো, কিন্তু গাছটা পেল না। স্পর্শ মন খারাপ করে রিন্তির আম্মুর দিকে তাকিয়ে বলল, সরি, মনে হয় রিন্তি নেয়নি, ভুল হয়েছে। তামিম ফ্লোরে বসে খাটের নিচে চেক করে বলল, ওই তো আমার গাছ। স্পর্শ সাথে সাথে নিচে বসে তাকিয়ে দেখলো তামিমের গাছটা। কি সাংঘাতিক মেয়ে রে বাবা, এখানেও কেউ গাছ লুকায়? তামিম গাছটা নিচ থেকে তুলে গাল ফুলিয়ে বলল, ওরে তো পরে দেখে নেব, এখন চলো আমরা যাই, ও ঘুমাক। তামিম তার কাজ গাছ নিয়ে চলে গেল। স্পর্শ ভাবছে এরকম ডেঞ্জারাস পোলাপান আজকালেরই হয়। বাবারে বাবা, একটার থেকে আর একটা। রিমঝিম কালকে রুম সাজানো থেকে একটা গাঁদা ফুলের মালা নিয়ে এসেছে। তার রুম থেকে ফুলের মালাটা বেশ বড়। স্পর্শ আসার আগে সে মালাটা ছিঁড়ে গলার মালা আর মাথায় একটা ক্রাউন বানিয়ে নিল। স্পর্শ রিমকে ফুলের গয়নায় দেখতে অনেক ভালোবাসে। রিম সেটা ভালো মতন জানে, তাই সে এখন এটা করছে। স্পর্শ তামিমের কাজ সেরে আশিককে গিয়ে দেখে আসলো একবার, তারপর বাসায় ফিরল।
রুমটা অন্ধকারাচ্ছন্ন, কি ব্যাপার? রিম কোথায়? রিম স্পর্শ রুমের লাইট জ্বালাতে গিয়েও পারল না। একটা হাত ওর হাতটা আটকে ফেলল। নরম হাতের ছোঁয়া পেতে স্পর্শ বুঝে গেল এটা রিম। রিম ফিসফিস করে বলল, অন্ধকারে রিমকে খুঁজছেন তো দেখি। কথাটা বলে রিম পিছিয়ে আধারে হারিয়ে গেল। স্পর্শ দরজা লাগিয়ে পা বাড়িয়ে সামনে এগোচ্ছে। রিমের গায়ের কাঁচা ফুলের গন্ধ তাকে জানান দিচ্ছে রিম ঠিক কোথায়। রিম নিজের গায়ের ওই ফুলগুলো সরাতে পারত, তাহলে হয়তোবা কম দেরি হতো তোমায় খুঁজতে। রিম জিভে কামড় দিল। ইস রে, যাতে খুঁজে না পায় তা ভেবে হাতের চুড়িগুলো খুলে রেখেছিলাম, তাও কাজ হলো না। রিম জলদি করে গলার থেকে ফুলের মালাটা খুলতে যাওয়ার আগে স্পর্শকে ধরে ফেলে। খুলতে হবে না, এখনও তো ফুলে কেমন লাগছে তাই দেখা হলো না আমার। রিম চুপ করে দাঁড়িয়ে রইল এক জায়গায়। স্পর্শ হাত বাড়িয়ে ওর গলার মালাটাকে ছুঁয়ে ঘোরাচ্ছে। রিম চোখটা শক্ত করে বন্ধ রাখলো, হাত মুঠো করে রাখলো। তার খুব লজ্জা লাগছে, লজ্জায় মরে যাচ্ছে সে, অথচ স্পর্শকে ছোঁয়ায়নি, জাস্ট ফুলগুলো ধরেছে। স্পর্শ নিচু হয়ে ফুলের মালাটা একটু সরিয়ে রিমের গলায় চুমু দিল। রিম একটু নড়ে চড়ে দাঁড়াতে স্পর্শর কোমরটা ধরে আটকে ফেললো ওকে। এখনও ভয়? হুম, তাহলে জানি না, লাইট জ্বালাই না থাক। কথাটা বলে স্পর্শ রিমকে তুলে ফেলল। ওকে বিছানায় নামিয়ে দিয়ে ওর দিকে এগোতে যেতে রিম ওকে থামিয়ে বলল, তামিম, তামিম কই? আবার রুমে? স্পর্শ পিছনে চেয়ে দেখলো তামিম রিমঝিমের রুমে বিছানা পেতেছে। সে এখন একটা খেলনা নিয়ে বিছানায় বসে খেলছে। মাঝে মাঝে হাতে থাকা দূরবীন দিয়ে একবার একদিকে তাক করেছে জানালার দিকে। যদি একবার দূরবীনটা তাক করে তাহলে নদীর একুলও যাবে ওকুলও যাবে। সেই জানালায়ও পর্দা টাঙানো না, আর এই জানালায়ও না। বাচ্চা শালা পাওয়ার অপরে অপকারিতা। রিম হাসতে হাসতে শেষ। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।